ভোটার তালিকা সংশোধনের শুনানি ঘিরে ফের উত্তেজনা হুগলি জেলায়। সোমবার চুঁচুড়া মগরা ব্লকে শুনানি চলাকালীন ব্লক স্তরের এজেন্টদের বিএলএ উপস্থিতির দাবিতে সরব হন চুঁচুড়া তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। ওই দাবিকে কেন্দ্র করে প্রায় এক ঘণ্টা বন্ধ থাকে শুনানি প্রক্রিয়া। মঙ্গলবার একই দাবিতে পোলবাদাসপুর ব্লক অফিসে পৌঁছন বিধায়ক। তিনি শটাং বিডিওর ঘরে ঢুকে পড়েন। কিছুক্ষণ পরে বিডিও জগদীশ চন্দ্র বারুই সেখানে উপস্থিত হন। বিধায়ক তার দাবি জানালে বিডিও স্পষ্টভাবে জানান, নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী শুনানি কক্ষে বিএলএ দের প্রবেশের অনুমতি নেই।
কমিশনে কোনো নির্দেশ নেই যে বিএলও টুরা থাকতে পারবে। সেখানে বলা আছে যারা নোটিশ ইস্যু হয়েছে তারাই থাকবেন। যদি কোনো অসুস্থ, দুর্বল বা বৃদ্ধ লোক থাকে তাহলে পরিবার লোকজন তার সঙ্গে আসতে পারেন। দেখুন, অ্যাকচুয়াল কথা হচ্ছে আমাদের এখানে কোনো অ্যারেঞ্জমেন্ট নেই। উনি কি বলেছেন সেটা ওনার ব্যাপার, আমি সেটা তো বলতে পারি না। আমার এরকম কোনো অ্যারেঞ্জমেন্ট নেই। এবার কেউ হয়তো বিএলও 2, তারও তো হিয়ারিং হতে পারে। এই মোটামুটি আধা ঘন্টার মতো। আমার অথরিটিকে অবশ্যই আমরা জানাচ্ছি। দেখুন, এক্সট্রা টাইম বলতে কি যত লোক আছে সবারই আমরা হিয়ারিং নেব।
মানে যতগুলো আজকে ডাকা হয়েছে।
হ্যাঁ, আমাদের যেমন মাঝে একদিন রাত 9টা পর্যন্ত করেছি আমরা হিয়ারিং। যারা হিয়ারিংয়ে এপিয়ার হবেন যতক্ষণ পর্যন্ত তারা থাকবেন ততক্ষণ পর্যন্ত আমরা হিয়ারিংটা নেব। না, উনি যেটা বলেছেন ওনার বক্তব্য বলেছেন। আমরা তো মানুষের জন্য, আমরা নির্বাচন কমিশন যা ইনস্ট্রাকশন সেই অনুযায়ী আমরা কাজ করছি। না, আমি তো কোনো অথরিটি না কেউ।
এরপর বিধায়ক বিডিওকে ওই বক্তব্য লিখিত আকারে দিতে বলেন। বিডিও তাতে রাজি না হওয়ায় ক্ষুব্ধ বিধায়ক শুনানি প্রক্রিয়া বন্ধ করে দেন। এই ঘটনায় ফের ভোটার তালিকা সংশোধনের শুনানি ব্যাহত হয়। সাধারণ ভোটারদের মধ্যে এ নিয়ে অসন্তোষ তৈরি হয়েছে।
দেখুন, আমরা পরিষ্কার দুটো কথা বলছি যে বিএলএ 2 যারা আছে তারা কেন হিয়ারিংয়ে থাকবে না? এই হিয়ারিংটা একতরফা হিয়ারিং হচ্ছে। আমরা শুধু তৃণমূলের বিএলএ 2 থাকুক সেটা বলছি না, সমস্ত রাজনৈতিক দলের বিএলএ 2 যারা তারা কেন থাকবে না? তাদের সামনে হিয়ারিংটা হোক। আর এই হিয়ারিংটা সম্পূর্ণ মানুষকে নির্যাতন করার হিয়ারিং। যাদের 2002 সালে নাম ছিল তারা কেন হিয়ারিংয়ে আসবে? যারা সরকারি কর্মচারী ছিল তারা কেন হিয়ারিংয়ে আসবে? যারা ভারতবর্ষের সৈনিক ছিল তারা কেন হিয়ারিংয়ে আসবে? যারা 30 বছর 40 বছর ভারতে রয়েছে তারা কেন হিয়ারিংয়ে আসবে? হিয়ারিংটা হবে তাদের জন্যে যাদের কোনো ডকুমেন্ট নেই। কিন্তু যাদের ডকুমেন্ট রয়েছে, 2002 সালে নাম রয়েছে, নির্বাচন কমিশন জমিদারি করছে। আমরা বলছি বিএলএ টুতে থাকতে দাও, বিএলএ টু হয় থাকতে দাও, আইদার লিখে দাও যে কোন অর্ডারে কোন আইনে বিএলএ টুরা থাকবে না, এরা কোনোটাই করবে না। আমরা হিয়ারিং বন্ধের পক্ষে নই, কিন্তু মানুষ চাইছে যে সর্বদলের বিএলএ টু রাখা হোক, আইদার কেন থাকবে না সেটা লিখে দেয়া হোক। নির্বাচন কমিশন কোনোটাই মানবে না, তাহলে যা হবার হবে।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।